কাকা, এগুলার দাম কত করে করছে?
এগুলির দাম তো মনে করেন অন্য অন্য হাটে যেমন পঁয়ত্রিশশো ছত্রিশশো, আজকে আঠাশশো টাকা দাম কয়।
ঈদের পরে তো ঢিলে ঢালা হাট আজকে।
যাই হোক,
হুম, আপনার এগুলার দাম কত বলছে? তিন হাজার। আরে বিশাল বড় বড় রসুন,
বড় বড় রসুন হলে কি ঈদের বাজার না,
ঈদের আগের হাটে চার হাজার করে বেচছে, পঁয়তাল্লিশশো।
ঈদের বাজার
তা ভালো, আজকে বেশি আনেন নাই,
না। আমরা জানি যে বাজার বাজার হয়তো একটু কম কমই যাবে আজকে, কারণ যেহেতু
একটা ঢিলে ঢালাই যাবে। হ্যাঁ,
বাজারে দাম কম হলেও তো দু টাকা।
ঈদের বাজার ওই হিসাবে। মামা আঠাশশো কয়।
আমার আমার এখন ঘুরিয়ে নিয়ে যাওয়া লাগছে, বুঝছেন?
ঘুরে নিয়ে যাওয়া লাগবে।
পাঁচ হাজার টাকার মাল এখন তিন হাজার।
বড় রসুন নিয়ে আসছেন?
হ্যাঁ, সব বড়, পিছনে পিছন মানে পিছনের থেকে কাটিয়ে দিয়ে আসছে, বুঝছেন?
হুম হুম,
পিছনের থেকে মানে ছোটো টাকা না কাটার জন্য বড়টা নিয়ে আসছে যে তাড়াতাড়ি কাটি কুটি নিয়ে যা হাটে বেশ। ওদের গাড়ি দেখেন নামায়নি, আমারটা এখন তুলে নিয়ে যাবো, বুঝছেন?
ঘুরে নিয়ে যাবেন।
হ্যাঁ, তাছাড়া তো কোনো বুদ্ধি নেই। গাড়ি লোক দিয়ে আমার গাড়ি আসতেছে। পাঁচ হাজার টাকার মাল করছে তিন হাজার, দশ হাজার ঠিক হবে, বুঝছেন?
পাঁচ হাজার টাকার মাল তিন হাজার করছে।
তিন হাজার করছে, তাহলে সে জিনিসটা আমরা বেশি, আমারও তো মনে করেন বোতল বাঁচার লাগে।
না, ওই ঈদের পরে তো ওই জন্য লোকজন কম, ঢিলে ঢালা হাট।
এখন যা ভাগ্য যা আছে তাই।
বাসা কোথায় আপনার?
আমার বাড়ি শিকারপুর।
শিকারপুর। আচ্ছা আচ্ছা।
তিন হাজার পঁয়ত্রিশশো এরকম দাম বলতেছে। কামলার দামই হবিলে। ঠিক আছে, একটু অপেক্ষা করেন, দেখা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে এসেছে চাঁচকৈড় হাটে ঈদের পরবর্তী হাট। খুব ঢিলে ঢালা, লোকজন কম, আর রসুন নিয়েও এসেছে কম, রসুনের দাম একটু কম যাচ্ছে, ব্যাপারীরা হয়তো একটু কম, ঈদের পরের জন্য এরকম একটু কম দাম যাচ্ছে। তো চলুন হাট ঘুরে দেখি কি অবস্থা আজকে হাটের। ভাই ভালো আছেন?
আরে বা মানুষ খাচ্ছে, হাটে মানুষ থাকে।
ছোট রসুনের দাম কত বলছে?
বাইশশো তেইশশো চব্বিশের উপরে বলে না।
গত হাটে কেমন ছিল এগুলার দামই?
ছাব্বিশ সাতাশ।
আপনার গুলার দাম কত বলে? ওই রকমই বাইশ তেইশশো টাকা রসুন এগুলা, এগুলা তো চব্বিশশো, এগুলা তো ভালো রসুন। কাকা, এই রসুনের দাম কত বলেছে আজ? দামই বলেনি। ও, বেশি।
বর্তমান কম ভালো, গত হাট মেলা কম।
তা আপনি যে মেলা রসুন নিয়ে আসছেন দেখতেছি,
হ্যাঁ,
এলে কেমন দাম এগুলার?
আঠাশশো আছে, উনত্রিশশো আছে, উনচল্লিশশো আছে।
মানে আজ আজকে আপনার আজকে আপনার ফ্রি দিন, কাজ কাম কম জন্য আরামে বসে থেকে হাসতেছেন, তাই তো?
হয় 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 হয়,
যাক,
মারিছে রে মারিছে বাবা।
ওই পাঁচশো দাম কত করি?
পাশের দাম যাচ্ছে হলো তিন হাজার আঠাশশো বত্রিশশো।
দাম কমছে একবারে।
আর ওই যে পোষা
হাজার দুই হাজার বাইশশো, পোয়া ষাট পঁয়ষট্টি।
মানুষের কি গোস্ত খাওয়া শেষই হয়নি কাকা নাকি রসুন?
শেষে হ্যাসে দেওয়া হয়।
গরুর গোস্ত রসুনের অভাব দাম কম।
এ কখন যাও।